আজকের রেসিপি মান কচু কাঁচা টমেটো সিদ্ধ করে সর্ষে বাটা আর কাঁচা তেল দিয়ে মাখা।
কচু আর টমেটো প্রেশারে একটা সিটি দিয়ে নেব। আপনি ভাতেও সিদ্ধ দিয়ে দিতে পারেন। করা মান কচুটা সর্ষে বাটা দিয়ে মাখা করব, তাই সাদা সর্ষে নিচ্ছি আর কাঁচা লঙ্কা। ঝাল যে যেমন খাবেন সে তেমন দেবেন। সাদা সর্ষে খেলে আর কি অম্বলটা হয় না, কালো সর্ষেতেই টেস্টটা বেশি আসে, তা অম্বলের ভয়ে আমরা সাদা সর্ষেই খাচ্ছি। সর্ষে বাটার সঙ্গে টমেটো আর কচুটা মাখিয়ে নেব। কাঁচা তেল দেব আর পরিমাণ মতন নুন, এগুলো মাখিয়ে নেব। সিদ্ধ করা মান কচু আর টমেটো সর্ষে বাটা দিয়ে মাখা রেডি।